সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ অভিযোগে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে সিবিআইকে চার্জশিট দাখিলের ছাড়পত্র দিয়েছে লোকপাল। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টে গিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। আদালত তার আবেদন গ্রহণও করেছে। আদালতের নথি অনুযায়ী লোকপালের অনুমতি দেওয়া প্রক্রিয়াতেই অনিয়মের অভিযোগ তুলেছেন মহুয়া। তার দাবি, তদন্ত সংস্থাকে চার্জশিট পেশের অনুমতি দেওয়ার ক্ষেত্রে লোকপাল ঠিকভাবে নিয়ম মেনে চলেনি। সেই প্রক্রিয়ার বিভিন্ন ত্রুটি আদালতের নজরে এনেছেন তিনি। জানা গিয়েছে, বিচারপতি অনিল ক্ষেত্রপাল এবং বিচারপতি হরিশ বৈদ্যনাথ শঙ্করের ডিভিশন বেঞ্চে মামলাটি গ্রহণ করে আগামী 21শে নভেম্বর শুনানির দিন ঠিক করেছে। কয়েকদিন আগে নদিয়ার করিমপুরের মাঠে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এবং প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রর বিয়ের রিসেপশন ছিল। খোলা মাঠে সুন্দর করে সাজিয়ে সেই রিসেপশনের ছবি সমাজ মাধ্যমে সেনসেশনও তৈরি করেছিল। এই আবহে প্রশ্ন, ঘুষ মামলায় মহুয়ার বিরুদ্ধে বড় পদক্ষেপ গ্রহণ করল লোকপাল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে চার্জশিট দাখিলের অনুমতি দিল দেশের অ্যান্টি করাপশন ওয়াচডগ। লোকপালের নির্দেশে বলা হয়েছে, সিবিআই আগামী 4 সপ্তাহের মধ্যে মহুয়া মৈত্র সহ অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করবে এবং সেই নথির একটি কপি লোকপালের রেজিস্ট্রিতে জমা দিতে হবে। তবে এখন লোকপাল প্রসিকিউশন শুরু করার অনুমতি দেয়নি। তারা জানিয়েছে, চার্জশিট আদালতে দাখিল হওয়ার পর আদালতে যখন অভিযোগ গ্রহণ করবে, তারপরেই প্রসিকিউশন সংক্রান্ত পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। লোকপালের আদেশে স্পষ্টভাবে বলা হয়েছে, অভিযুক্ত রেপুটেটেড পাবলিক সার্ভেন্ট এর বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমতি চেয়ে সিবিআই যে আবেদন করেছে সেটি এই মুহূর্তে বিবেচনার বিষয়। প্রসিকিউশন বা মামলার পরবর্তী ধাপ অনুমোদনের দাবি করাই এখন উপযুক্ত নয় বলে বেঞ্চ মনে করছে। লোকপাল জানিয়েছে, 2013 সালে লোকপাল ও লোকায়ুক্ত আইনের ধারায় ক্ষমতা প্রয়োগ করে সিবিআইকে অনুমতি দেওয়া হচ্ছে যে তারা আগামী 4 সপ্তাহের মধ্যে উপযুক্ত আদালতে চার্জশিট দাখিল করবে। মহুয়ার অভিযোগ, গত আগস্ট মাসে মহুয়া মৈত্র দিল্লি হাইকোর্টে অভিযোগ করেন যে সিবিআই যে রিপোর্ট লোকপালের কাছে জমা দিয়েছে সেটা সঙ্গে সঙ্গেই মিডিয়ায় ফাঁস হয়ে গিয়েছে। জানিয়ে রাখা ভালো, মহুয়ার বর্তমান স্বামী পিনাকি মিশ্র হলেন বিজু জনতা দলের প্রাক্তন সাংসদ তথা সুপ্রিম কোর্টের দুদে আইনজীবী। সংশ্লিষ্ট সবাইকে কঠোর গোপনীয়তা রাখতে হবে। আদালত আরও জানায়, নিয়ম কঠোরভাবে মানা উচিত। মহুয়ার আইনজীবীর দাবি ছিল, রিপোর্ট জমা পড়ার সঙ্গে সঙ্গে তা মিডিয়ায় প্রকাশ পেয়ে যাচ্ছে, তাই আইন অনুযায়ী গোপনীয়তা লঙ্ঘিত হচ্ছে। আদালত মামলাটি নিষ্পত্তি করে জানায়, সুস্পষ্টভাবে বলছি, কঠোর গোপনীয়তা বজায় রাখতে হবে। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবসায়ীর কাছ থেকে টাকা, উপহার ও সুবিধা নিয়ে সংসদে প্রশ্ন তুলেছে এবং লোকসভা সাংসদের জন্য ইমেল আইডি তৈরি করেও দেওয়া হয়। তার পাসওয়ার্ডও সেই ব্যবসায়ীর সঙ্গেও শেয়ার করেছেন তিনি। High news network.